সংস্কারহীন ব্যস্ততম রাস্তা খানাখন্দে বেহাল অবস্থা রাস্তার। একই অবস্থা শৌচাগার, পানীয় জলের উৎসের। অভিযোগ সমস্যা দপ্তরের মন্ত্রীদের গোচরে থাকলেও উদাসীন কর্তৃপক্ষ। ঘটনা চুরাইবাড়ি আধুনিক সেলট্যাক্স কমপ্লেক্স চত্বর।
রাজ্যের প্রবেশ মুখ চোরাইবাড়ি, সেখানে রয়েছে আধুনিক সিলট্যাক্স কমপ্লেক্স। এর ভেতরের রাস্তা দিয়ে বহির্রাজ্য থেকে আসা পণ্যবাহী লরিগুলো যাতায়াত করে। দু হাজার আট সালে তৎকালীন বামফ্রন্ট সরকার প্রায় একশো কোটি টাকা ব্যয় করে এই কমপ্লেক্স নির্মাণ করেছিল। অভিযোগ, বর্তমানে আধুনিকা কমপ্লেক্স চত্বর বেহাল অবস্থায় পড়ে আছে। ভেতরের রাস্তার ভগ্নদশা। অভিযোগ, দীর্ঘ তিন থেকে চার বছরের অধিক সময় ধরে সংস্কার নেই রাস্তার, ফলে রাস্তা ভেঙে খানাখন্দে পরিণত হয়ে আছে। বর্ষাকালে রাস্তায় জল জমে আরো করুণ অবস্থা। যানবাহন চালকদের বেশ বেগ পেতে হয়, দুর্ভোগের শিকার হন লরি চালকরা। তাছাড়া চালকদের জন্য নেই জল ও বাথরুমের সুব্যবস্থা, কারণ আগের নির্মাণ করা বাথরুম ও জলের ট্যাঙ্কি সংস্কারের অভাবে ব্যবহারের অযোগ্য। আগাছায় ঘিরে ধরেছে শৌচাগার। সকলের দাবি দ্রুত রাস্তা সহ সবকিছু সংস্কার করে দেওয়ার।
জলের তো কোনো এক ফোঁটা জল পাইতেন না এনো, মানুষ সাইডে মরে গেল জল পাইতেন না এনো। আসার না এক বছর উপরে তো বুঝবো বদ্ধ। ওই তো রাস্তা রাস্তা ঠিক করে দেখ, জলের ব্যবস্থা করুক, টয়লেট মলেট ঠিক করুক। এই তো কারা সামনের দিকটা অফ করে বাইরের মধ্যে মেন রোডটা।
এটা কিন্তু ত্রিপুরার নাবি, ত্রিপুরার যা সামগ্রী আসে এই রাস্তা দিয়ে আসে, যেমন কাটা হয়ে সেটা গাড়িটা যাইতেছে, কিন্তু এই জায়গাটার মধ্যে এত বড় একটা বেহাল অবস্থা। এটা চাই সরকার যেমন এটার দিকে নজর দেয়।
এদিকে এই বিষয়ে বিক্রয় কর দপ্তরের অ্যাসিস্ট্যান্ট কমিশনার এনসি দাসকে জিজ্ঞাসা করা হলে তিনি সমস্যার কথা স্বীকার করেন, তবে কর্তৃপক্ষ কেন সংস্কারে হাত দিচ্ছে না তা ওনার জানা নেই।
গভর্নমেন্ট যদি এখানে ধরেন না মেনটেন্যান্স ওয়ার্ক করে, সবকিছু ঠিকঠাক করে, তাহলে তো ভালো, আর অসুবিধা দূর হইব। কারণ এখানে ল্যাট্রিন বাথরুম সবকিছুই আছে, কিন্তু প্রপার ওয়াটার সাপ্লাই নাই, রাস্তাঘাটে ভাঙ্গা রয়েছে একদম, খুব কষ্ট হয় ড্রাইভারের যাইতে, চলাফেরা করতে। এই ব্যাপারে গভর্নমেন্ট এখানে কোনো রিনোভেশন বা মেনটেন্যান্সের কোনো উদ্যোগ নিচ্ছে না, এটা কেন নিচ্ছে না জানি না।
এই কমপ্লেক্সের ভেতরে রয়েছে ত্রিপুরা সরকারের গুরুত্বপূর্ণ দুটি দপ্তরের অফিস। এই কমপ্লেক্স থেকে ত্রিপুরা সরকার প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা রাজস্ব আদায় করে থাকে, কিন্তু সঠিকভাবে সংস্কার বা মান উন্নয়নের কোনো উদ্যোগ নিচ্ছে না সংশ্লিষ্ট দপ্তর। দাবি উঠেছে দ্রুত রাজ্যের প্রবেশদ্বারে এই সমস্যা নিরসনে কর্তৃপক্ষের পদক্ষেপ। Report, news today.